গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। সকালে উঠেছি ওই দশটা সোয়া দশটার দিকে, দুজনে একসাথে উঠেছি মা মেয়ে। উঠলাম, উঠে ফ্রেশ হলাম, হয়ে ব্রেকফাস্ট করলাম, করে এবার আবার আমার কাজে চলে এসেছি আর কি, আমার যেই কাজ ঝাড়াঝুড়ি। আর ওইদিকে আবার রান্নাও করছি, মায়ের একটা ভাত একটা ভাজি হয়ে গেছে, আর একটা মাংস কষা হবে, তো সেই সবই আর কি তার মধ্যে একটু মেটেও আছে, তো সেটাই আর কি আমি রসিয়ে কষিয়ে করব। তো এই যে অবশিষ্ট আবার একটু কেকও দেখিয়ে দিলাম, বেঁচে আছে। এদিকে দেখো একবার করে এসে নাড়া দিচ্ছি, একবার করে এসে ঝাড়াঝুড়ি মোছামুছি করছি। আর কেকটার আজকে গতি করতেই হবে, দু তিন দিন হয়ে গেল। বাবাকে বলেছি না একটু বললে বেশি নিয়ে আসে, এটা আমার বাবার অভ্যেস। তো এত বেশি এনেছে যে এখনও খেয়ে শেষ করতে পারছি না। তো একবার গিয়ে নেড়ে এলাম, আবার এসে ঝাড়াঝুড়ি মোছামুছি করছি। ওই মাও মায়ের কাজ করছে আর মেয়ে আছে, মাসি ওর সঙ্গে খেলা করছে। তো এই কাজটা হয়ে গেলে তারপরে আবার আবার ফোন দেখতে দেখতে কিছু একটা বলছি করছি, মানে অনেক কিছু কাজ একসাথে করছিলাম সকালে, যেহেতু আমি লেটে উঠি, তার উপরে এত কিছু। আমি যে আবার গেলাম নাড়তে, নেড়ে এসে আবার এদিকে ঝাড়াঝুড়ি করছি, ওই করছি, বারবার করে হাত ধুচ্ছি আর ওই করছি। এই যে ওইগুলো তো একসাথে করছি, রান্না ঝাড়াঝুড়ি, আর এটা এখানে খেলা করছে। হয়ে গেছে ঝাড়াঝুড়ি, মশলাটা কষছি। অনেকক্ষণ পরে সামনে এলাম, এখনো অনেক কাজ আছে, মোছামুছি তো সব হয়ে গেছে, রান্নাটা করছি। এবারে টাওয়ালটা ধুয়ে দিয়েছিলাম, সেটাকে নিয়ে ওই ঘরে দিয়ে আসবো, ওখানে রোদ আসে। এখন সোয়া বারোটা বাজে, স্নানে আগে পর্যন্ত শুকিয়ে যাবে, শুকিয়ে তো গেছে নিশ্চয়ই, ড্যাম্প ড্যাম্প হয়ে আছে। তো এখন ওই কাজটা করতে যাব। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে আবার পরে ফিরে আসছি। কষা হচ্ছে, মাংস কষা, শুধু কষাই হবে, আর একটু কষবো। এদিকে আবার মেয়ের জল ঢালছি, চারিধারে করতে হয়। ও বাড়িতেও তাই করতাম, একটা করতে করতে আরেকটা, একটা করতে করতে। আসো, মেশো এসছে, দেখে না আজকে ভালো করে।
হ্যাঁ
আবার একটা দরকার এসছে, তাই ঘুরে গেল। ঠিক আছে, পরে ফিরে এসছি।
প্রবলেম, এটা খেলে আমার এই হবে ওই হবে।
দুষ্টুর জুস খেলো, নেই আর নেই, ছাদ থেকে ঘুরে এলো তো জুস খেলো। জাস্ট ছাড় নেই, দুষ্টু মুখ দেখ না। ম্যাঙ্কো দুটো দশ,
হাঁটা চলা ছিল এখন।
দুষ্টুটাকে অন্য একটা জামা পরিয়েছিলাম, ফ্যানেলের জামাগুলো ওর ভালো লাগছে না, লাগছে ওটাও লাগছে, আরেকটা পরিয়েছি ওটা কিছু লাগছে না, তবুও লাগছে।
ঠিক আছে, ঠিক আছে, গরম না।
এইগুলো ওর ভালো, জিদ করে আবার এগুলো পরলো,
ভালো ড্রেসগুলো ভালো।
হ্যাঁ, শরীরে গরম ভাব তো না, ঠিক আছে।
বদমাইশ।
এগুলো বড় সড়ো নরম।
হ্যাঁ ঠিক।
সুন্দর ড্রেসগুলো।
আর এইটা হচ্ছে আমার পিসির ছেলে।
আজকে ভিডিও করছে,
রোজই করি, তুই এটা আমি থাকিস না, আমার আগে হয়ে যায় না। পিসির ছেলে এসছে এখানে, হ্যাঁ ও এসছে এমনি ঘুরতে।
মানে আমি ইউটিউবে দেখতে পাবো।
ওর ফটো তুলেছে দুটো বাবুর, দেখ।
তা লাঞ্চটা শেয়ার করি। এটা ভাত, এই যে চাটনি, মাংসের চাটনি, আর এটা গাজর আলু মটরশুঁটি ভাজি। ও এসছে বাবার কাছে কি দরকারে, তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া হবে। দুষ্টুটাকেও খাওয়াই, আমি ওই স্নান করে এলাম, মাথা ঘষলাম, তার দেরি না করে খাওয়াতে বসি। তুই দাঁড়া বেটা, হ্যাঁ দাঁড়া, কি আছে তুই ভয় পাচ্ছিস কেন, লজ্জার কি আছে, তুই ছেলে মানুষ না।
ভিডিও করবে?
দেখো ওর হাইট দেখো, আমার থেকে ষোলো বছরের ছোট, কিন্তু ওর হাইট দেখো। কেন আমরা এত লম্বা লম্বা? বসে যা। এই জন্য আমাদের সব লম্বা, পিসিরা লম্বা, কাকারা লম্বা, ভাই বোনেরা লম্বা, এই জন্য আমরা এত লম্বা লম্বা।
একটু মূলো খা, ভালো। মূলো একটা খাওয়া ভালো।
আমার থেকে ষোলো বছরের ছোট, কেউ বলবে কত লম্বা চওড়া।
হুম। হ্যাঁ, ভালো মূলো খা।
খাচ্ছি, মেয়েকে খাওয়াচ্ছি, তারপর আমি খাবো। সন্ধ্যাবেলায় মেয়েকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করে কাজ সেরে মায়ের কাছে দিয়ে যাচ্ছি পার্লারে আইব্রোজ করতে। তাড়াতাড়ি হয়ে যাবে, একদম পাড়ার মধ্যে, ওই পনেরো থেকে কুড়ি মিনিট মতন লেগেছে। ফাঁকাই ছিল, এই টাইমটা ফাঁকাই থাকে। তো এখান থেকে একটু বাটার নেবো আর চলে যাবো। যে এসেও গেছি সামনে। ওখান থেকে এসে ওই প্যান্ট, দুপাট্টা, সালোয়ারটা ডুবিয়ে দিলাম, ধুয়ে দেবো রাতে। এই যে ওর জল ফুটাতে বসালাম, আমার বোতলটাকে ধুয়ে দিলাম এখানে। বাড়ির কাছে তো, একদম পাশে, তাই ঝট করে যাই, ঝট করে চলে আসি, দেরি হয় না।
তারপর ওই রান্নাঘরটা রান্নাঘরটাও তো ডেঞ্জারাস।
আমি সেই বুঝেই যাই যে হ্যাঁ মেয়ের কোনো অসুবিধা হবে না, ফাটাফাট যাই, একদম এমন টাইমে যাই ফাটাফাট হয়ে যায়। দিলাম, হয়ে গেল। আমি এই জন্য একটা বাটার আনলাম, এনে এই কাজটা করলাম, এরপরে আর কোনো কাজ নেই। আর ওটার দিকে খেলছে দিদুনের সঙ্গে। দশটা দশ, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে এইটুকুনি বেঁচেছে, ফ্রিজে ঢুকাবো এখন, ভাত আছে একটু। এই যে কাপড় চোপড় ধুয়ে দিলাম, ধোয়া হয়ে গেছে। সারা রাতে জল ঝরে যাবে, সকালে ঘরে দিয়ে আসবো, রোদ রোদে শুকিয়ে যাবে। সব হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, মারা শুতে চলে গেছে, দুষ্টুর খাওয়া হয়ে গেছে, খেলা করছে। আমি হাঁপিয়ে গেলাম বাবা, খেয়ে উঠে ওকে খাইয়ে কাপড় ধুলাম তো। ঠিক আছে, ব্লগটাকে শেষ করছি। আগামীকাল আসবে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.